তো বাকি বন্ধুরা কোথায় গেলে? তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হও। তোমরা তো জানো আমি রোজ দুপুর দুটোর সময় লাইভে জয়েন্ট হই, তো তবু কেন তোমরা দেরি করে আসো? আমি তো ঠিক টাইমেই চলে আসি তোমাদের সঙ্গে গল্প করব বলে। সবার কি দুপুরের খাওয়া হয়ে গেছে? বৌদি শোনো তো, হ্যাঁ বলো, কোথা থেকে দেখছো, কেমন আছো?
দেবাশিস দাস।
কি হলো বন্ধুরা, সবাই কেন চুপ আছো?
তো কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। নতুন হয়ে থাকলে একটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্লিজ জানিও কে কোথা থেকে দেখছো। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দীঘার পাশে। তো হ্যাঁ, হাই দাদা ভাই, কেমন আছো? কি লিখছে?
Alam C S K
তো কোথা থেকে দেখছো প্লিজ জানিও। যে দাদা ভাই আমার বাড়ি জানতে চেয়েছিলে।
Alam S K.
Alam SK. Debu Raha দাদা ভাই কেমন আছো? পাটার বদন দেখ কি হয়েছে, কি হলো রে, কোনো বাবা হয়েছে, শুনতে পাইনি নাকি কথা?